একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ। এই যে দেখেন ইন্ডিয়ান বারিশের ভিতরে ভাইয়া, এই যে একটা কালেকশন দেখেন, এটা আছে জর্জেটের ভিতরে ফোর পিস।
এই যে দেখেন, ও এই যে দেখেন, ও
ভাই আজকে রাখছি চমক খালি,
ওয়াও, এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি ফুল মাল ভাই, একবার ঈদ কালেকশন।
ওরে ভাই প্রিন্ট তো সেই একটা প্রিন্ট,
এই লন ভাই, এটা কাটচুপি ভাই, ইন্ডিয়ান কাটচুপি। আজকে ভাই সব দেখাবো ভাইরাল কালেকশন ঈদের, সব ভাইরাল ভাই, সব ঈদ কালেকশন এগুলো ভাই, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
সব ভাইরাল কালেকশন ঈদের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
এই লন ভাই, ঈদ কালেকশন একবারে
ওরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন, ও ও ভাই এটা তো আরো কোয়ালিটি বল ভাই।
কোয়ালিটি ফুল মাল দেখাইতেছি ভাইয়া। সামনে রমজান তো আগুন ভাই একবারে। একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ ভাই, একশো তিরিশ টাকা আজকে থ্রি পিস দিব ভাই।
একশো তিরিশে কি দিচ্ছেন ভাই আজকে ভাই? একশো তিরিশ টাকা থ্রি পিস ভাই,
এই যে ভাই একশো টাকা, একশো তিরিশ টাকায় থ্রি পিস দিব আজকে এগুলো সব।
একদম ধামাকা অফার থাকবে ভাই আজকে ভিডিওতে ভাই,
জি ভাই আজকে ঈদের ঈদের সব ধামাকা অফার আজকে, আজকে ধামাকা অফার থাকবে সব।
ধামাকা অফার থাকবে। তো ভিউয়ার্স দেখেন আমরা আবার চলে আসলাম গুলিস্তান। দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস নিয়ে ভিউয়ার্স, একদম আনকমন আনকমন সামনে রমজান ঈদের কালেকশন না ভাই এগুলো?
জি ভাই সামনে রমজান না, এই জন্য সব রমজানের কালেকশন ভাই।
আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দেবেন ভাই, ঠিক আছে ভাই?
জি সব ভাই, সব মাল আজকে ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাই, সব মালে ডিসকাউন্ট থাকবে আজকে।
ডিসকাউন্ট দেবেন সব মালে। হ্যাঁ তো ভাই আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান, Gulistan Dhaka trade centre market, সাবেক বঙ্গবাজার।
জি ভাই, সাবেক বঙ্গবাজার। হ্যাঁ আচ্ছা, তো স্বাধীন ফ্যাশন।
জি দোকান নাম্বার পকেট ওয়ান, স্বাধীন ফ্যাশন।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্বাধীন ফ্যাশনে আসলে গেলাম একদম স্বাধীন ধরনের কালেকশন পেয়ে যাবেন, একদম সব হিট হিট কালেকশন।
জি স্বাধীন ফ্যাশন, স্বাধীন ফ্যাশনে এসে স্বাধীনভাবে মাল কিনা নেওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় গেলাম, বাইরে গেলাম, কুরিয়া করে মালগুলো প্রোডাক্ট করে দিয়ে থাকে নাকি ভাই?
এই যে আমার ঠিকানাটা দেখা দেন। জি
আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে, ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে আমাদের ভাই?
ফার্স্টে দেখাবো ভাই আজকে একশো তিরিশ টাকার মাল ভাই, একশো তিরিশ টাকার।
একশো তিরিশ টাকার মাল ভাই। আচ্ছা দেখান তো ভাই, দেখি ভাই।
এই যে
এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
একশো তিরিশ টাকা ভাই, মাত্র যে একশো তিরিশ টাকা আজকে দিয়ে দেবো এগুলা।
একশো তিরিশ টাকা এগুলো। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই ওয়ান পিস না ভাই, ওয়ান পিস না, এটা জামা ওড়না সালোয়ার সব কিছু আছে, সব আছে ভাই, থ্রি পিস।
ও জামা মনে সবই আছে থ্রি পিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে বুটিক্সের ভিতরে একটা দেখেন বল প্রিন্টের উপরে।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখান।
জি জি ভাই বুটিক্সের উপরে এই একটা ডিজাইন দেখেন,
ওকে, এই যে দেখেন বুটিক্সের ভিতরে, ওয়াও দুইশো বিশ টাকা এগুলো ভাই।
দুইশো বিশ টাকা। জি মাত্র দুইশো বিশ টাকায়।
এগুলো তো কোয়ালিটি ভালো আছে না ভাই?
জি ভাই কোয়ালিটি ফুল ভাই, ভাই রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং চলে যাবে নাকি ভাই আবার? আচ্ছা ওকে, তারপরে
বুটিক্সের ভিতরে আর একটা কালেকশন দেখেন ভাই, বুটিক্সের ভিতরে আমার, জি ভাই বুটিক্সের ভিতরে আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটাও বুটিক্সের ভিতরে। ও ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন
এই যে এই যে দেখেন ছয়টা করে কালার হবে ভাই।
মাশাআল্লাহ, ছয়টা করে কালার হবে, রং যাবে না না ভাই?
জি প্রত্যেকটা, জি প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা তারপরে ভাই
দাম জিগাইবেন না এটার, এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র দুইশো আশি টাকা ভাই, ভাই মাত্র দুইশো আশি টাকা ভাই।
এগুলোর দাম প্রাইস কত ভাই? দাম আপনি বলে দেন, সমস্যা নেই। দুশো আশি টাকা ডিসকাউন্ট দেবেন না ভাই কাস্টমার তো ভাই?
ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, প্রথমে ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে, যান আরো পঁয়ত্রিশ টাকা কম, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
দিয়ে দেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আবার জন্য বলেন না আসলে আশি টাকা ভাই,
না না ভাই দুইশো পঞ্চাশ টাকায়, যেটা বলছি ওইটাই, যেটা বলছি ওইটাই ভাই।
যেটা বলছেন এটাই। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ও ভাই সেই একটা কালেকশন দেখেন, এখানে আবার কাজ করা, তাই না ভাই?
এই লন, এই যে একটা কোয়ালিটি দেখেন, ভাই পুরা বডিতে কাজ করা। জি ভাই, এই যে সম্পূর্ণ সুতার কাজ, এই যে সুতার কাজ এগুলা ভাই, এগুলো এসি কটনের কাপড় ভাই।
এইখানে কাজ করা। আচ্ছা, কাপড় ঠান্ডা আছে ভাই এগুলো ভাই। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়ে ভাই?
এটা হচ্ছে ভাইয়া মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
জি ভাই, মাত্র তিনশো টাকায়।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই, এগুলোই দিয়ে দেন ভাই।
আরো ডিসকাউন্ট দিতেছেন, যান আরো বিশ টাকা কম, আশি টাকা, আশি টাকা বেশি হয়ে যায়, যান আরো পঁয়ত্রিশ টাকা কম, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আজকে সব দেওয়া দিয়ে দেবো।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই এর ভিতরে?
ছয়টা কালার হবে ভাই, এই যে এগুলোর ভিতরে কালার হবে, এই যে এই যে কালার ভাইয়া, এই যে কালার, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে।
এই যে কালার হবে, হ্যাঁ। আচ্ছা দেখেন, আচ্ছা কালারগুলো আপনি ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেন ভাই।
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে দেখা দেওয়া হবে। এই যে এ একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই, কদম ফুলের উপরে কাজ করা, তাই না ভাই?
কদম ফুলের উপরে ভাই। জি ভাই, কদম ফুল, মনে হয় যে কদম ফুল লাগায় রাখছি এই জায়গায়।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আজকে সব মালে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এগুলো কিরকম পড়ে ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা। একটু বেশি হয়ে গেল না ভাই?
কি বলেন ভাই, বেশি হয়ে যাইতেছে?
নড়াইল টিভির জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
যান আরো বিশ তিরিশ চল্লিশ টাকা কম, দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায়।
চল্লিশ টাকা কম, দুইশো আশি টাকা। আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই, ঈদ কালেকশন একবারে,
ওরে ভাই, ব্ল্যাকের ভিতরে, তাই না ভাই?
একবারে রুলেক্স সুতার কাজ করা ভাই গলায়।
কাজ করা এখানে, এই দেখেন একদম কোয়ালিটিফুল। এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে ভাই কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে, হ্যাঁ।
জি ছয়টা কালার হবে ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো? দুশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
এই যে বুটিক্সের ভিতরে একটা দেখেন,
কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কালেকশন দেখেন। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এটা কি প্রিন্ট নাকি ভাই?
এই একটা কোয়ালিটি দেখেন ভাই, এটা স্ক্রিন প্রিন্ট করা ডাইরেক্ট।
প্রিন্ট তো কয়দিন উঠে যাবে নাকি ভাই?
না ভাই, এটা তো স্ক্রিন প্রিন্ট, এটা তো চুনা প্রিন্ট না, এটা তো স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা, উঠবে না।
জি এটা উঠবে না।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি দুইশো আশি টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে দেবো, যান আরো তিরিশ টাকা কম, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো আজকে, যা বলছি তো ভাই বলছি।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, দুশো পঞ্চাশ টাকা দিয়ে দেন, হ্যাঁ। আচ্ছা যাক, ওকে
আর ভাই আজকে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য ভাই ফ্রি থ্রি পিস আছে, ফ্রি থ্রি পিস দিয়ে দেবো আজকে ভাই।
জি ভাই। থ্রি থ্রি পিস আছে, হ্যাঁ। সর্বোচ্চ শেয়ার করলে একে থ্রি পিস দেবেন গিফট
সর্বোচ্চ শেয়ার করলে একটা থ্রি পিস ফ্রি, পঞ্চাশটা শেয়ার করলে একটা থ্রি পিস ফ্রি দেবো। এটা পঞ্চাশটা শেয়ার করলে, জি ভাই জবান দিছি, পঞ্চাশটা শেয়ার করলে একটা থ্রি পিস।
দিয়ে দেবেন ভাই, জবান দিচ্ছেন তো ভাই? আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে একটা দেখেন অর্গেন্ডি কাপড়ের উপরে ভাই,
ও ভাই এটা তো আরো কোয়ালিটিফুল ভাই, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন পুরো বডিতে কাজ করা, দেখছেন?
পুরা বডিতে কাজ ভাই।
আর প্রিন্ট দেখছেন, এগুলো কাজ করা নাকি ভাই?
জি পুরা বডিতে কাজ করা, আবার সাথে প্রিন্ট করা আছে। না এটা প্রিন্ট করা ভাইয়া, জি এটা প্রিন্ট করা, এটা কাজ না, এই যে কাজ হচ্ছে এটা, এটা প্রিন্ট।
ও প্রিন্ট করা, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেখেন, ওকে,
এটার ভিতরে কালার হবে ভাই ছয়টা কালার।
ছয়টা কালার হবে এটার ভিতরে, হ্যাঁ।
জি ছয়টা কালার হবে। এটা এটা আছে ভাইয়া তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা
আচ্ছা, তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে প্রত্যেকটা মাল আছে কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
ভাই। সব সবগুলা মাল আজকে কোয়ালিটি ফুল মাল দেখাইতেছি ভাইয়া, সামনে রমজান তো।
এই যে দেখেন, ও
এই যে একটা কালেকশন দেখেন, যে বাইরের সম্পূর্ণ ঈদ কালেকশন যা আছে সব দেখাইতেছি আজকে।
সবই ঈদ কালেকশন, তাই না ভাই? আচ্ছা, এগুলোতে কাপড় তো রং যাবে না ভাই।
না ভাই রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলার।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা দিচ্ছে ভাইয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এ একটা দেখেন,
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও ভাই এটা তো আরো কোয়ালিটি বল ভাই, আগুন।
আগুন ভাই একবারে।
হ্যাঁ মাশাআল্লাহ,
জি ঈদ কালেকশন ভাই, একবারে ঈদ কালেকশন এগুলা। এটার ভিতরে কালার আছে ভাই ছয়টা কালার।
ছয়টা কালার আছে। হ্যাঁ
জি এগুলোর ভিতরে ছয়টা কালার ভাই। সব জামা ওনা সব সব তো দেখা দেওয়া সম্ভব না, একটা ওনা খুলে দেখা দেয় আপনার ভিউয়ার্সদেরকে।
দেখা দেন,
এগুলা ভাই অনেক বড় ওনা, বিশাল বড় সাইজের।
পাঁচ হাত নামাজে অন্য হবে। হ্যাঁ আচ্ছা দেখেন একদম কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজে না ভাই, ঠিক আছে?
জি পাঁচ হাত নামাজি ওনা এগুলার। এই যে দেখেন ওনাগুলা অল ওভার কাজ করা ভাই, সুতি জামা, সুতি সব কিছু সুতি ভাই এগুলার।
দেখেন অল ওভার কাজ করা দেখেন একদম মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন এগুলো সবগুলো সুতির। হ্যাঁ হুম তারপরে ভাই
জি ভাই সব কিছু সুতির। এই একটা দেখেন ভাইয়া কাশ্মীরি বুটিক্সের ভিতরে ভাই, পাকিস্তানি।
কাশ্মীরি বুটিক্স, ওরে ভাই সেই দেখেন কাশ্মীরি বুটিক্স।
জি এই যে দেখেন, এটা গলায় সহ কাজ করা আছে ভাইয়া। এই যে দেখেন, জি কাশ্মীরি বুটিক্স।
হ্যাঁ অস্থির কালেকশন।
এগুলোর ভিতরে এই এই যে এগুলোর ভিতরে আর অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে এখানে অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দেন, ঠিক আছে?
আপনার ভিউয়ার্সরা হ্যাঁ ইমো নাম্বারে কল দিলে দেখায় দেবো।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা ভাই, একটু বেশি হয়ে গেলাম, নয়াল টিভি কমাই দেন, ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি মাত্র চারশো আশি। আরো কম চাইতেছেন? যান আরো তিরিশ টাকা কম, চারশো পঞ্চাশ টাকা আজকে। জি চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আজকে।
আবার আশি দিন আশি টাকা বললেন না, জবান যেটা বলবেন সেটাই, যেটা জবান দেবেন সেটা বলে রাখবেন কিন্তু ভাই, ঠিক আছে?
না ভাই চারশো পঞ্চাশ টাকা বলছি, চারশো পঞ্চাশ টাকায় দিব আজকে। অবশ্যই ভাই যেটা জবান দিচ্ছি ওইটাই ভাই, নড়াইল টিভি নাইলে তো আপনার নেওয়া হবে।
এই যে দেখেন, ও ভাই কাস্টমার চাইলো এটা, আপনি দিলেন এইটা, এমন তো হবে না ভাই, যেটা চাবে সেটা দিবেন।
এই একটা কালেকশন দেখেন ভাইয়া। না ভাই ওইরকম হবে না ভাই আমাদের এখানে। আমাদের এখানে যেটা চাইবো ওইটাই। আমার এখানে না থাকলে আমি বলে দিব ভাই একদিন পরে নেন দরকার হয়, তারপর আমি ওই জিনিসটাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা হুম এগুলো কিরম করে পড়ে ভাই?
এটা পড়বে ভাইয়া চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি বল আছে।
জি চারশো আশি টাকা, একবারে সুতি কাপড়, একবারে পিওর সুতি কাপড়, চায়না সুতি কাপড়।
ওকে তারপরে
এরপরে দেখেন এই যে
এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি ফুল মাল ভাই, একবার ঈদ কালেকশন, একবারে একবার ঈদের কালেকশন ভাই, এই যে একবার ঈদের কালেকশন এগুলা
ও ভাই একবার ঈদের কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন, এই দেখেন নিচের থেকে শুরু করে একদম অল ওভার কাজ করে।
সম্পূর্ণ কাজ করা ভাই।
হ্যাঁ ভাই
জি অল ওভার কাজ করা ভাই। ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
এগুলো কিরকম পড়বে ভাই? ভাই
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায়।
মাত্র পাঁচশো আশি টাকা। একটু ডিসকাউন্ট দিলেন না ভাই?
আবার ডিসকাউন্ট দেবো ভাই, আরও ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, আপনি বলছেন যান আরো তিরিশ টাকা কম, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই।
আরে হালকাটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন দেন পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। যাক ভাই ভালো লাগলো ভাই, যেভাবে কাজ করা রে ভাই মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই
আজকে ভাই সব দেখাবো ভাইরাল কালেকশন ঈদের, সব ভাইরাল ভাই, সব ঈদ কালেকশন এগুলো।
সব ভাইরাল কালেকশন ঈদের। হ্যাঁ আচ্ছা এগুলো কেমন পড়বে প্রাইস ভাই?
এই একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কালার হবে ছয়টা। এটা পড়বে ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেন, যাতে বাংলাদেশ একটু ডিসকাউন্ট দেন নয়াল টিভির জন্য, দেন দশ বিশটা দিয়ে দেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবো না। আরো বিশ, আরো ডিসকাউন্ট চাইতেছেন, যান আরো বিশ টাকা ডিসকাউন্ট, যান ছয়শো টাকায় দিয়ে দিব, ছয়শো টাকায়, ছয়শো টাকায় যান আরো বিশ টাকা কম, যান আরো বিশ টাকা কম, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি ভাই।
আচ্ছা ছয়শো ছয়শো টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছেন তো ভাই? পাঁচশো আশি ভাই, হুতোষে বলতেছেন তো আবার।
না উতাস না ভাই, যেটা পারবো ওইটাই বলে দিছি।
আচ্ছা এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার হবে আটটা।
আবার আসলে তুমি বললেন না যে ভাই এটা নেই।
না ভাই কি লেখা বলবো, এটা এই যে আমার হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন, এই যে আমার এগুলো সব কালেকশন, এগুলার হিউজ পরিমাণ কালেকশন আছে আমার।
আচ্ছা হিউজ পরিমাণ আছে। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট আনবেন, পাঁচটা ভিডিও দেখবেন, পাঁচটা দোকান যাচাই করে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? অবশ্যই। এই যে দেখেন, ও ওয়াও, চমৎকার কালেকশন দেখেন, একদম গরিবের পার্টি ড্রেস।
এই যে একটা কালেকশন দেখেন, এটা আছে জর্জেটের ভিতরে ফোর পিস, গরিবের পার্টি ড্রেস, গরিবের পার্টি ড্রেস ভাই। জি,
হ্যাঁ দেখেন কি দেখাচ্ছে।
এটা ভিতরে কালার হবে চারটা করে, এটা ইন্ডিয়ান একবারে।
আচ্ছা কালার চারটা করে।
জি, এই যে এটা দেখেন থ্রি পার্টের মাল, এটা ওয়ান পার্ট আর টু পার্ট নাই, যে দেখেন থ্রি পার্টের মাল, এক পার্ট দুই পার্ট তিন পার্ট, সেমিজের কাপড় সহ দেওয়া আছে ভিতরে।
হুম ও ভাই, দুই তিন পার্ট। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল কিন্তু।
এটা ভিতরে কালার হবে ভাইয়া।
কালার হবে। হ্যাঁ প্রাইস কেমন পড়বে ভাই?
জি, এটা ভিতরে চারটা কালার হবে। এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে। তার ওরে ভাই কালেকশন কি ভাই, একদম চমৎকার অল ওভার কাজ করা, তাই না ভাই?
এই যে লন আগুন কালেকশন ভাই, একবার আগুন লাগাই দিন আজকে ভাই, একবার পুরা বডিতে কাজ, একবার পুরা বডিতে গোল্ডেন সুতা, পুরা গোল্ডেন সুতায় কাজ এগুলা।
পুরো বডিতে মাশাআল্লাহ।
এটা ভিতরে ভাই কাল অবশ্যই ভাই এগুলা পছন্দ করবো না এমন কোনো মেয়ে নেই বাংলাদেশে এখনো।
এগুলো আপনারা দেখলে পছন্দ করবেই ভাই এটা ভাই, ঠিক আছে? দেখেন। আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? এগুলো ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এটা দিচ্ছে ভাই মাত্র ছয়শো আশি টাকায়। জি, ছয়শো আশি টাকায় ভাই, ছয়শো আশি টাকায় দিয়ে দিছি।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই? এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা ভিতরে কালার হবে চারটা ভাইয়া, চারটা।
ইমো নাম্বার ফোন দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ, ইমো নাম্বারে কল দিলে দেখা দেওয়া হবে।
আচ্ছা তারপরে এই যে দেখেন, ও এটা তো অস্থির ভাই, থ্রি ডি প্রিন্ট।
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশের ভিতরে ভাইয়া কালেকশনটা দেখেন ভাই, একবার থ্রি ডি প্রিন্ট। অনেকে বলবে এটা ভিতরে খালি প্রিন্ট করা, এটা কিন্তু প্রিন্ট করা না, এটা কাজ করা আছে।
আচ্ছা কাজ করা আছে আবার। হ্যাঁ
এই যে সুতার কাজ করা ভাই, এই যে সুতার কাজ, এটা ভিতরে কালার হবে আরো।
ওকে। প্রাইস কিরকম পড়বে এগুলো ভাই?
এটা দিচ্ছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা নিচ্ছেন, দিয়ে দিচ্ছেন ভাই।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা আজকে।
আচ্ছা তারপরে ভাই ওকে,
এটার ভিতরে কালার হবে চারটা। এ একটা ডিজাইন দেখেন
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স,
আজকে ভাই, সব একবার নতুন মাল দেখাবো ভাই, নতুন কালেকশন সব।
মাশাআল্লাহ। দেখেন,
এই যে ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, একবার ডিজিটাল প্রিন্ট, থ্রি ডি প্রিন্টের এগুলা।
দেখছেন কোয়ালিটি দেখেন। আচ্ছা এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার আছে চারটা।
চারটে কালার আছে। হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ান মালে ভাই কালার হয় চারটা, বাংলা মালের কালার হবে আটটা দশটা বিশটা।
এরকম। হ্যাঁ
যোগ ইন্ডিয়ান মালে কালার হবে চারটা ভাই, সর্বোচ্চ চারটা ইন্ডিয়ান মালের কালেকশন।
প্রাইস কেমন রাখতেছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আজকে এগুলা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন, ও ভাই চমৎকার কালেকশন ভাই এগুলো
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা সামনে পিছনে সেম, এটা হচ্ছে সামনের সাইডটা খালি ভাই, আর এই যে পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনের সাইড, হাতার কাপড়টাও সেম, এই যে হাতার কাপড়টাও সেম।
একদম দেখেন। হুম এইগুলো আপনারা দেখলেই বিক্রি, শোরুমে রাখলেই বিক্রি হবে, তাই না ভাই?
জি, এটা ভাই দেখলেই বিক্রি করতে পারবে। যে এটা ভাই এসি কটনের কাপড় ভাই, আপনি হাত দিয়ে দেখেন না, কাপড়টা হাত দিয়ে দেখেন আপনার গরম লাগে কিনা।
গরমে আরাম। আচ্ছা ও এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই দিয়ে দিচ্ছি ভাই আজকে, যা বলতে সব দিয়ে দিব আজকে ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা তারপরে
এ আর একটা কালেকশন দেখেন ভাই,
এটা তো আরো চমৎকার ভাই,
ভাই আজকে রাখছি চমক খালি, আজকে চমকের উপরে রাখবো কাস্টমার রে।
ওয়াও একদম দেখেন জোস কাজ করা, তাই না ভাই?
জি ভাই সম্পূর্ণ ভাই, এটি সারাদিন ডল্লা উঠাইতে পারবেন না আপনি।
এগুলো তো উঠবে না, তাই না ভাই? আচ্ছা আবার কাজ করা নাকি ভাই এখানে?
জি ভাই এটা কাজ করা, এই যে সম্পূর্ণ সুতার কাজ করা তো এগুলা, এটা সামনে পিছনে সেম একবারে।
ওকে এগুলো মানে স্বাস্থ্য যাতে ভালো তাদের হবে ভাই, সবার হবে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই অনেক স্বাস্থ্য ভাই, ষাট বডি পর্যন্ত হবে এগুলা।
আচ্ছা
এই যে পিছনের সেটটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায় ভাই।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? ছয়শো। একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
আরো ডিসকাউন্ট যান, আরো আশি টাকা কম, ছয়শো টাকায়, ছয়শো টাকা দিয়ে দেবো।
দিয়ে দেন, ধামাকা ডিসকাউন্ট দেন। ছয়শো টাকা ভাই, একবার আশি টাকা কমাই দিচ্ছেন।
একবার আশি টাকা কমাই দিলাম আজকে। আপনার ডিসকাউন্ট ডিসকাউন্ট করতে আছেন, আমার পাগল বানিয়ে লাগবেন তো মনে হয়।
আচ্ছা ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ও
জি ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন,
দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন, সব ঈদ কালেকশন।
কালেকশন ভাই, আজকে সব ঈদ কালেকশন থাকবে আমাদের।
মানে এইগুলো দেখেন একটা ঈদের স্বভাব আছে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে ভাই পিছনের সাইডটা দেখেন ভাই,
আচ্ছা দেখেন পিছনের পার্টটা, এটা কি সেম প্রাইস ভাই?
একবার পিছনের সাইডটা দেখেন, পুরা সেম প্রাইস। না এটা একটু ইয়ে আছে ভাই, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা হাই কোয়ালিটি নাকি? ছয়শো পঞ্চাশ টাকা, এটা একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
জি ছয়শো পঞ্চাশ টাকায়। না ভাই এটা আর পারবো না ভাই ডিসকাউন্ট দিতে, আপনি বলছেন যান আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
জি জি ভাই, বিশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, তারপরে ভাই প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এই যে এই যে আর একটা কালেকশন দেখেন ভাইয়া,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই অল ওভার কাজ করা, তাই না ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, হ্যাঁ পুরা বডিতে কাজ ভাই। এটা একটা ওড়না দেখা দিই ভাই।
এটা পরলে নেকলেস লাগবে না ভাই, ঠিক আছে?
না ভাই এটা পড়লে আর কিন্তু নেকলেস লাগবে না কিন্তু ভাই।
হ্যাঁ দেখছেন একদম। এগুলো কেমন পড়ে ভাই?
এটা পড়ছে ভাই মাত্র ছয়শো আশি টাকায়।
এর ওড়নাটা কই দেখি আমরা,
এই যে এটা ওড়নাটা দেখা দেন তো, ওড়নাটা দেন এটার।
ওনাকি নামাজি ওড়না ভাই?
হ্যাঁ ভাই নামাজ ওড়না এগুলা ভাই।
আচ্ছা
এই যে দেখেন এটা পড়বে মাত্র ছয়শো আশি টাকায়।
এগুলো কিরকম পড়বে প্রাইস ভাই? ছয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স একদম পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু।
জি ছয়শো আশি টাকায় দিয়ে দেবো আজকে, একবার অল ওভার কাজ করা।
আচ্ছা তারপরে ভাই লাস্টে দেখাই দেন ভাই একটু,
লাস্টে আর দুইটা মাল দেখাবো ভাই, আর দুইটা মাল দেখাই দেবো, আর দেখাবো না ভাই।
দুইটা মাল দেখাবেন আরো? আচ্ছা দেখাই দেন। ওরে ভাই প্রিন্ট তো সেই একটা প্রিন্ট,
এই লন ভাই, এটা কারচুপি ভাই, ইন্ডিয়ান কারচুপি।
একদম একটা অস্থির ড্রেস দেখেন, মাশাআল্লাহ কাজ করে।
এই যে এগুলো কিন্তু কাজ করা ভাইয়া, হ্যাঁ এগুলো কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ আচ্ছা কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটা ভিতরে কালার হবে ছয়টা, এটা কালার হবে ছয়টা ভাইয়া।
হুম আচ্ছা ওকে, এগুলো প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা লাস্টে কি দেখাচ্ছেন দেখান।
এই যে লাস্টে তো থাকবে ভাই চমক আজকে।
এটা কাতান নাকি ভাই?
জি ভাই কাতান না ভাই, এটা মণিপুরি তাঁত, আজকে লাস্টের চমক আজকে এটাই।
ও মণিপুরি তাঁত, ওরে ভাই তাঁতের ভিতরে অস্থির।
এই যে দেখেন, জি ভাই তাঁতের ভিতরে এটা ওড়নাটা দেখলে ভাই ওড়নাটা দিয়ে একটা শাড়ি বানিয়ে পড়তে পারবে।
আচ্ছা তাই নাকি?
ওড়নাটা দেখা দিয়ে আপনার ভিউয়ার্সদেরকে, এটা ওড়নাটা দেন তো,
দেখান তো ভাই,
এটা ওড়নাটা দেখা দিবে আপনার ভিউয়ার্সদেরকে।
একদম এক্সক্লুসিভ একটা ওড়না, তাই না ভাই?
জি ভাই
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ওয়াও সেই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, সাড়ে ছয় হাত, নিচে আবার টার্সেল দেওয়া।
এটা সাড়ে ছয় হাতের ওড়না হবে এটা, এটা আপনার একটা শাড়ি, শাড়ি আর লাগবে না, এটা দিয়ে শাড়ি পরতে পারবেন আপনি।
হ্যাঁ আচ্ছা কেমন রাখতেছেন প্রাইস ভাই?
জি এটা দিচ্ছি ভাই নয়শো আশি টাকায়।
নয়শো আশি টাকা।
জি নয়শো আশি টাকায় ধামাকা দিয়ে দিব, দিয়ে দিব ভাই, যান আরো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকের লেগে, নয়শো টাকা, নয়শো টাকা রাখবো আজকে যান।
ধামাকা লাস্টে ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন একবার নয়শো টাকা। আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টে শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার Dhaka trade centre market, Gulistan, সাবেক বঙ্গবাজার, দোকান নাম্বার পকেট ওয়ান, স্বাধীন ফ্যাশন।
আচ্ছা স্বাধীন ফ্যাশন। হ্যাঁ ওকে ভাই,
জি আমাদেরকে সুন্দরবন গেটে চার নম্বরে আইসা বা তিন নম্বরে আইসা ফোন দিলে আমাদেরকে পাবে।
ওকে আসসালামু আলাইকুম।